আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে আগের তুলনায় কিছুটা কম রয়েছে সৌদি আরবের রিয়ালের রেট। আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন? দর্শক, সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 57 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং গত কয়েকদিনের তুলনায় কিন্তু অনেকটা কম রয়েছে আজকে সৌদি আরবের রিয়ালের রেট কিছু কিছু ব্যাংক ও এক্সচেঞ্জারে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 28 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 54 পয়সা, এটা কিন্তু আগের তুলনায় সামান্য বাড়তি রয়েছে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 33 পয়সা এবং বিকাশে 32 টাকা 10 পয়সা, এটা আগের তুলনায় কিছুটা কম রয়েছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 77 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 17 পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে 32 টাকা 49 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে 31 টাকা 74 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 45 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 48 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 20 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 57 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 38 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 49 পয়সা এবং বিকাশে 32 টাকা 43 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 38 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 26 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 50 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে 32 টাকা 50 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। আসসালামু আলাইকুম।